ম্যাডাম।
হ্যাঁ বলো।
Good morning.
Morning.
আজকে আপনাকে একটা দারুণ খবর দেওয়ার আছে।
আচ্ছা, কিরকম?
আগে বলুন, এই এক্সাইটিং নিউজটা শোনার পর আমাকে কি দেবেন?
আগে শুনি, তারপর বলবো।
সিধু এয়ারপোর্ট গেছে।
এয়ারপোর্ট? কেন?
আজকে ওর বাবা আসছেন। আমি আপনাকে প্রথম খবরটা দিলাম, এবার বলুন আমাকে কি দেবেন?
আমার ক্লাসের দেরি হয়ে যাচ্ছে, সরি।
ম্যাডাম।
পূজা, কিছু না জেনে বুঝে ম্যাডামকে এই কথাটা বলে ফেললি। বলবার আগে তো আমাকে একবার জিজ্ঞাসা করতে পারতিস।
কেন, কি হয়েছে?
কি হয়েছে মানে তুই জানিস না? 18 বছর আগে সিধুর বাবা মার সেপারেশন হয়ে গেছে। ম্যাডামকে এই কথাটা বলে তুই দুঃখ দিয়েছিস।
Hi Debu, how are you?
Very fine.
What's the schedule today?
We have arranged the meeting with Rajda Group. আপনি সোজা অফিসে যেতে পারেন বা 1 ঘন্টা রেস্ট নিয়ে আসতে পারেন।
No, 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 no. Rest is just a waste of time. Hey, Shido! <laughs> খুব ভালো, কিন্তু তুই তো জানতিস আমি আসছি, দেরি করলি কেন?
কেমন আছো? আমি তো মাত্র 2 মিনিট লেট করলাম, আর তুমি পুরো 2 বছর লেট করলে।
Okay, let's go.
ওকে।
তুই যদি না আসতিস না, আমি এখানেই দাঁড়িয়ে থাকতাম।
বাবা, এটা হতে পারে তুমি আসবে আর আমি আসবো না? বাবা, তুমি গাড়ি করে যাও, আমি বাইকে করে তোমায় ফলো করছি। See you there, bye bye.
Debu.
Yes sir.
তোমরা অফিসে যাও, আমি সিধুর সঙ্গে আসছি।
Okay sir.
Will you give me ride, son?
বাবা, তুমি বাইকে যাবে?
উপযুক্ত ছেলের বাইকের পেছনে সওয়ার হওয়ার সুযোগ কখনো ছাড়তে নেই। Let's go.
Super.
Abhiraj group of companies, 18 বছর লেগেছে আমার এই নামটা এস্টাবলিশ করতে। Aren't you proud of me? Aren't you proud of me?
Yes, yes, I am dad.
আমি এটাই শুনতে চেয়েছিলাম। হাই, জানিস, সারা জীবন অনেক দৌড়োদৌড়ি করেছি, আর ভালো লাগে না। এখন সবসময় তোর কাছাকাছি থাকতে চাই।
দিলাম রিয়াকে, ফ্রাইডে দিলাম দিয়াকে, স্যাটারডেটা প্রিয়াকে, দিল তো দিনই আমি হলাম Romeo, লেডি কিলার Romeo, পাক্কা প্লে বয় রোমিও।